চাপ হারাম জাদারা, যে একজনের টাকা নিয়ে যায় একজনের ফেরত দেয় না গো। বাপের জমি বিচার টাকা সুদে খাটাইছি। এই দেখেন আপনারা নাম গালা শোনেন, কজনের নাম বলবো, কজনের নাম বলবো। এই তো সাহেব শেখ টাকা নিয়ে গেল, ফেরত দেয়নি। এই তো এই দেখেন, এই দু নম্বরে অধীর শেখ, আজ তিন মাস হলো পাঁচ টাকা নিয়ে গেছে, ছোট লোক ফেরত দেয় নাই। ওই ছোট লোককে যদি আমি একবার পাই, পিটিয়ে তার ছাল তুলে দেবো। বাপের জমি বেচে টাকা সুদে খাটাইছি গো।
শালা টাকা গুনছে না কি রে? চড়াম চড়াম আওয়াজ হচ্ছে। যা হয় হবে, এ কথা সে কথা, ফাঁকে টাকা। বলে ও ছোট মোড়ল,
হ্যাঁ হ্যাঁ, আবার নিশ্চয় কোনো হারামজাদা বিপদে পড়েছে। আগে জেনে কে বটে। বলি তুই কে রে বেটা?
আমি রে তোর বাবা। এ টাকা গেল রে, শালা মুখের দোষে টাকা হারিয়ে ফেলল।
হারামজাদার কত বড় সাহস দেখো, আজ বিশ বছর হইল আমার বাবা মারা গেছে, বলছে আমি রে তোর বাবা। আগে জেনেলি হারামজাদা কি করতে এসছে, টাকা নিতে না ফেরত দিতে? যদি বলে নিতে, দরজা আমি খুলব না, আর যদি বলে দিতে, বাড়িতে ঢুকিয়ে মেলা থেকে জিলাপি মিষ্টি নি খাওয়াবো। বলি হারে বেটা, তুই নিতে না দিতে?
না তোর বাপের কাছে শুনতে শালা সুদখোর লোক আমি দেখতে পারি না। ও দিতে দিতে টাকা দিতে নয়, তোর মুখে মুখতে দিতে।
হ্যাঁ, ওরে বাবারি, কতদিন পরে আমার সুদের টাকা ফেরত দিচ্ছে। জয় বাবা পীর সাহেব। বাবা আমি আমি সিন্নি দেবো বাবা, সিন্নি দেবো। এ যাই না, এ দরজা খুলছি, দাঁড়া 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 দাঁড়া।
দরজা খোলো।
বাবারে বাবারে, আমার টাকা এসেছে গো।
যা শালা পাও ঢুকেছে, দরজা খুলেছে পাও ঢুকে গিয়েছে। এই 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 কিরম হইল?
হারামজাদার কিরম হইল? আমি দরজা খুলেছি আর তোমার ভুঁড়িতে লাথি দিলি।
হ্যাঁ এই যে তুমি আমার বাবার বয়সী, তোমার গায়ে পা ঠেকে গেল।
বল। হ্যাঁ,
ছোট মোড়ল, ছোট মোড়ল,
হারামজাদা, তুই বললি আমার বাপের বয়সী, গায়ে পা ঠেকে বলে প্রণাম করবি, নাহলে তুই আমার টাক মাথাটা ফাটিয়ে দিলি।
হেই হ্যাঁ, এই মদনা চায়ের দোকানে
এই হারামজাদা কালুয়া গানটা তো ভালোই জানে।
বৌদি চপ ভাজে বৃষ্টির দিনে, খেতে গিয়ে করলাম ভুল।
বা বেটা বা বা বা, আচ্ছা
দাদু তোমার নাই টাকে চুল টাকে চুল টাকে চুল টাক।
হারামজাদা, আমার টাকে চুল দেখতে হবে না, তো শাশুড়ি নাককে চুল দেখা।
হেই ছোট মোড়ল, তোমার বাড়ি এলাম,
হ্যাঁ হ্যাঁ আমি জানি এবার টাকাটা দেবে।
পরশে মা পাঠিয়ে দিলে।
হ্যাঁ পরেশের মা, ওরে বাবা রে, ওরে কতদিন পরে আমার কথা মনে পড়ে গেছে পরেশের মা।
পরশের মা, শালা পরশের মায়ের দারুণ ফিল্ড আছে তো, শালা টাকা গিয়েছে কোথা?
এই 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 বাকাল, এই
এই
পরেশের মা কি বলেছে তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
এই ওই পরেশের বিয়ে দেবে, পরেশের বিয়ে।
হ্যাঁ ওরে বাবা রে বাবা রে, আগো ছোঁড়া আমার দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। আমার পরেশের বিয়ে।
হ্যাঁ এই ভাষাটা কি বলছো? ভাষাটা কি বলছো? আমার ছেলের বিয়ে, তুমি ভাষাটা কি বলছো?
ওই জন্য বলে, ওই জন্য বলে ছোট লোক হাঁড়ি ব্যক্তিরা মূর্খ হয়।
কি বলে? কেন কেন?
ওরে রাস্তা দিয়ে কোনো কারো ছেলে পেরিয়ে যায়, তখন কেউ যদি জিজ্ঞেস করে যে হ্যাঁ গো ওটা কাদের পাড়ার ছেলে, তখন বলেন ওটা আমাদের পাড়ার ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য আমি বলছি তোর ছেলে মানে ধর আমারই ছেলে।
ও পাড়ার ছেলে মানে তোমার ছেলে, তা তোমার বউ তো আমাদের পাড়া, তা সে আমার বউ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শালা ওর বেলায় হবে, আমার বেলায় হবে না। কেন পয়সা আছে বড় লোক তো। না পরশের মা বললো
থাক, আর তো কষ্ট করে বলতে হবে না।
কেন কেন?
পরেশের মা বলিছে এই গ্রামের সব থেকে বড় লোক ছোট মোড়ল, ওকে পরেশের বিয়ে নিমন্ত্রণটা আগে করেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ জানি
চরম বুঝেছে শালো, আমার কলা বুঝেছে।
জানি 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 জানি।
না পরেশের মা বললো, এ শালো আমাকে বলতে দেবে না রে।
থাক, এইবারে বুঝে নিয়েছে।
হ্যাঁ
পরেশের মা বলিছে ছোট মোড়ল বয়স্ক মানুষ, পরেশের বিয়েতে সে খাসির মাংস কতটা খেতে পারবে জেনে এসো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি গরিব মানুষ, খাসি কাটবো না তো, শুয়োর।
তবে কি কাটবি? হ্যাঁ
তা তুমি শুয়োর
এ কাকে সোর বলছিস?
খাবা নাকি?
না না, খাসি খাসি।
ও তাহলে তুমি শুয়োর খাবা না,
কি বললি? না, খাসি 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 খাসি।
খাসি। তাই পরশে মা বললো, এ শালো আমাকে বলতে দেবে না রে।
থাক, এইবারে ঠিক বুঝে নিয়েছি।
কিরকম?
পরেশের মা বলেছে ছোট মোড়ল পরেশের বিয়েতে এসে মিষ্টি ক গন্ডা খাবে যেই নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ
জানি জানি
হ্যাঁ, বলে যে মুখ দিয়ে না পাইলে তোর পন দিয়ে ভরে দেবো। শুয়োরের বাচ্চা।
জানি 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 জানি।
না পরেশে মা বলল
আবার পরেশের মা বলল,
এ কথা সে কথা ফাঁকে টাকা। পরেশে মা বলল হাজার পঞ্চাশের
পরেশের মা বলল হাজার পঞ্চাশ।
তৃণমূলে মিছিলে লোক গো।
হারামজাদা ছোট লোক এমন করে বলছে মনে হচ্ছে পার্টি তোর বাপের। তৃণমূলে মিছিলে লোক হচ্ছে তো তোর কি যায় আসা?
না আমার আবার কি, আমি বললাম আমার বউটাকে বিধবা ভাতা করে দাও, করে দিলে না।
হ্যাঁ বাগাল, ওরে তুই মরবি তবে তোর বউ বিধবা ভাতা পাবে।
কে? হ্যাঁ সে তো এমনিই পাবে, তো মরার আগে করে দেখ দেখে
হ্যাঁ, সেটা পার্টি নেতাদের ঘরকে যা।
সেইটাই বলছি। তাই পরশে মা বলল এ কথা সে কথা ফাঁকে টাকা, হাজার পঞ্চাশে
পরশমা বলল হাজার পঞ্চাশ এক।
টাকা দিতে হবে। যা শালা খাস ধান পাকটা হয়ে পড়ে গেল তো। না না শালা গোবিন্দ মুখের মতো পাক দিয়ে পড়ছে তো।
হারামজাদা ছোট লোক, আজ তিন মাস হলে পাঁচ টাকা লেগেছে ফেরত দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ
আজ ছোট লোককে বসাবো, টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরশমা পাঠিয়েছে, টাকা দেবো। ওই ওই আমাদের পীর সাহেবের কাছ দিকে জোড়হাত করে দাঁড়া, আমি টাকা বের করছি।
হ্যাঁ। বাবা বুড়ো পীর টাকা বেরিয়ে তোমাকে জোড়া মোরগ। এ শালা কোথা ঠেকাইছি না। এই বাবা বাবা বুড়ো ও ওরে শালো বেরিয়ে লাল করে দিলি গো, শালো সত্যি করে বেরিয়েছে গো।
লে টাকা ধর, বেরাও। হারামজাদা মনে নাই, আজ তিন মাস হলে পাঁচ টাকা লেগেছে ফেরত দিচ্ছিস।
হ্যাঁ তুমি আচ্ছা ছোট লোক বটো, আমার লিয়ে মনে নাই, তোমার দিয়ে মনে আছে।
হে কে ছোট লোক? হারামজাদা আমার খাতায় লেখা আছে তিন মাস হলে পাঁচ টাকা লেগেছে ফেরত দিন। বেরো বেরো।
টাকা পাওয়া লেবা তো চাবা না,
ভাই আমি ন্যায্য পাবো তো আমি চাবো না।
হ্যাঁ এটা দিয়ে দেবো তো চাবা কি জানে।
বেরো। আর এক ছোট লোকের টাকা দেবো না, সব টাকা ব্যাংকে ভরে দেবো, বুড়ি বসে সুদ তুলে তুলে খাবো। তাই ছোট লোক থেকে আর টাকা দেবো না।
আই বেরিয়ে আয়, শালা আই বেরিয়ে আয়, শালা সরে বাচ্চা।
ছোট মোড়ল বাড়িতে আছেন?
হ্যাঁ, মেয়ে ছেলে কণ্ঠস্বর মনে হচ্ছে। বলি তুমি কে গো?
আমি পরেশের মা বলছি।
হ্যাঁ, পরেশের মা চলেছে। ও
তাড়াতাড়ি দরজা খোলো, খুব গরম লাগছে।
ওরে বাবরে, ওরে বাবরে, পরেশের মা চলেছে। এ দাঁড়া দাঁড়া, যেও না, দরজা খুলছে। ওরে বাবা রে, দাঁড়া দাঁড়া।
আরে ছোট মোড়ল, ওরে বাবা রে।
ও পরেশের মা, কথা দে।
আর
টাকা দোকানে বাড়ি আয়, টাকা দোকানে বাড়ি আয়।
ওরে বাবারে, ওরে বাবারে, পরেশের মা, এই ভর্তি দুপুর বেলায় এত কষ্ট করে তুমি হাঁটতে হাঁটতে চলে এসছো, বাবারে কত ঘেমে গেছে গো।
কি
মনটুকে চাটবে, বুড়োই তো চেঁচে নিচে। এ মাগি বাড়ি আয়, টাকা দোকানে বাড়ি আয়।
পরেশের মা, এত আমি থাকতে
কি
হ্যাঁ
এত কষ্ট করে তোমার কি আসা দরকার?
পারে তুমি আমার কষ্টটা বোঝো বলো।
হ্যাঁ,
তাহলে তো একটা মোবাইল কিনে দিতে, তাহলে ফোন করে জানাতাম আমার কি দরকার। একটা মোবাইল এতদিনে কিনে দিলে না।
মোবাইল ঠিক রবিবার দিন,
হ্যাঁ
হ্যাঁ,
ঠিক রবিবার দিন বেলা দশটার সময় চলে আসবা, আমি তোমাকে ওই মানকনি যে চাইনা কিনটা কিনে দেবো, কিনটা।
হ্যাঁ,
কিনটাই দিতে আমার ওর পন্দে টাচ করে দাও, তাহলেই ও ধরে ধরে টাওয়ার। এ বাড়ি আয়।
পরেশের মা, আমি থাকতে
কি
হ্যাঁ
তোমার এত কষ্ট করার কি দরকার?
আমার দরকার বলেই তো এসেছি বলো।
কি দরকার এমন?
আমার টাকার দরকার জানো।
টাকা?
হ্যাঁ, পঞ্চাশ হাজার।
কত টাকা? মাত্র পঞ্চাশ। পরেশের মা কি বলছো তুমি? মাত্র পঞ্চাশ কেনে? আমি তোমাকে এক লাখ দেবো, দরকার হলে আরো দেবো।
আর আমার পাঁচ টাকা দিলে পোঙায় বেরিয়ে দেবো। শালা পাকা বৈদ্য রে।
আমার স্বামী এসেছিল।
ওই কেলে হারামজাদা পরেশের মা বললে বিশ্বাস করবে না, আর তিন মাস আগে পাঁচ টাকা নিয়ে গেছে, আর ছ মাস পেরিয়ে গেল, আমার চোখ আর ডিঙ্কাই নাই।
হ্যাঁ তাই?
শালোকে সাপে খাই না গো, মা তো বাজ পড়ে না শালা। আমি এক্ষুনি বেরিয়ে গেলাম, বলছি ছ মা এ মাগি বাড়ি আয়।
এই পরেশের মা ওই ওই পঞ্চাশ ষাট টাকা নিয়ে, হ্যাঁ
কি মানে আমার ছেলের আমি বিয়ে দেব।
পরেশের মা, পরেশ যে তোমাদের ছেলে, এ কথা কে বলেছে?
কেন বলো তো এই কথা বলছো কেন?
পরেশ যে তোমাদের ছেলে, এ কথা কে বলেছে?
কেন এই কথাটা বলছো কেন?
তুমি তো জানো পরেশ আমার ছেলে।
তাই ভাবছি আমি কালো, আমার বউ কালো, আমার বেটাটা ফর্সা হইল কি করে? আরে এ শালো কখন আধার লিঙ্ক করে দিয়েছে তো। বাড়ি আয়, আই তো লিঙ্ক ছাড়িয়ে দেবো আয়, কি হয়
এই দেখেছো, এই পরশমা, এই সেই কথায় কথায় জিজ্ঞেস করতে ভুলে গেছে, সেই যে
কি? হ্যাঁ বলো বলো।
হ্যাঁ
হ্যাঁ
সেই যে তোমার নাভির নিচে,
কি? হ্যাঁ আমার নাভির নিচে।
নাভির নিচে যে ফোড়াটা হয়েছিল সেটা এখন কেমন আছে?
হ্যাঁ
না না, ও রান্নাঘরে ইঁদুর লেগেছে, ও জানলি কি করে? না না, ও রান্না এ বাড়ি আয়, আজ ভূমিকম্প হয়ে যাবে আয়।
আর আর বলো না, আমার নাভির নিচে যে ফোড়াটা হয়েছিল, ও কি বলবো, বর্ধমান থেকে এত বড় একটা মলম এনে দিলে, আর যখন টিপে বার করে লাগাচ্ছি না, এবার ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 আমি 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 হবে না কেন?
হ্যাঁ হ্যাঁ।
দামি মলম যে, দামি মলম।
আরে আমার স্বামী কোথা থেকে কোন ছোট্ট দোকান থেকে একটা ছোট্ট পাড়া মলম এনেছে গো, টিপে বারবার লাগাচ্ছে, কিছুই হচ্ছে না, শুধু লঙ্কা বাটার মতো হু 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 করে চলছে, হু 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 করে চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পরেশের মা, ওইসব রাখাল বাগালের মলম তোমাকে কে লাগাইতে বলেছে?
সেই তো।
হ্যাঁ হ্যাঁ, ওরটা ঢোল কোম্পানি মলম, আর আমারটা জ্বলন কোম্পানি। আয় তো জ্বলন থামবে না, বাড়ি আয়।
পরেশের মা, কতদিন পরে এলে, সে আগে ঠিক দুপুর বেলাতে চুপি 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 আমার ঘরে আসতে না, আমাদের দুজনে তো একবার করে হইতো না।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা রে, কতদিনকার পরে কথা বলছে গো, লজ্জা।
তাই ভাবছি আমার দুখানা বাসন ধুতে এত টাইম লাগে কি করি? না না, দুপুরবেলায় ও রান্না ঘর ধুয়ে চলে গিয়েছে। ওরে বাড়ি আয়, আজ ফানা ফানা হয়ে যাবে।
শোনো, তখন ছেলে পেলে হয়নি, নতুন নতুন বিয়ে হয়েছে তাই ঘন ঘন হয়েছে, এখন ছেলে বড় হয়েছে, লজ্জা লাগছে না?
হ্যাঁ হ্যাঁ পরেশের মা,
আমাকে
হ্যাঁ
কতদিন হয় নাই, একবার লাগাও, একবার লাগাও,
হ্যাঁ
খুব মনে হয়েছে।
একবার লাগাও,
ওরে বাবা রে, তুমি যা করে বলছো আমারও মন হয়ে গেল গো।
আজ মন হয়ে দেখ, আজ মন হয়ে দেখ, আজকে কোনজন আছে দেখ।
তাহলে লাগাই,
হ্যাঁ লাগা, ওই মাগি লাগাই,
এক
আর থাকতে পারছি না, এবার লাগাই,
আমফান ঝড় উঠবে এবার,
আর লাগাচ্ছি,
একবার লাগাও,
আমফান ঝড় উঠে যাবে।
লাগালাম,
হ্যাঁ
লাগাও, একবার লাগাও।
লাগাই। নুনুর বাহাপে
এ মাগিকে সাপে খাবে।
আরে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাহাপে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাহাপে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে।
মা কি হলো, পড়ে গেলে কেন? আরে পড়ে গেলে কেন, কি হয়েছে?
পরেশের মা, আমি জানি তুমি আমাকে ভালোবাসো, বয়স্ক মানুষ মাথায় চুল নাই, অত জোরে দুম করে ক্লিন দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাট বলাই ষাট বলাই, তোমাকে আমি কত ভালোবাসি, তোমার মাথায় কিলোতে পারবো?
হ্যাঁ
শোনো, তোমার অনেক ঘরে ধান চাল, আর ইঁদুরে উৎপাত খুব, দুটো ইঁদুরে মারামারি লেগেছে, দিয়ে একটা ইঁদুর ছপাং করে পড়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ শালা মাঝখানে ডিসকাপ, শালা বিশ দিন ধরে কোট কোটি মেরে দেবো।
তোমার কুটকুটি মারার লেগে আমি পেছনে দাঁড়িয়ে আছি, তোর কুটকুটিকে মারে দেয়া।
তাহলে লাগাই। মদ মাংস খাইয়ে এলো আমার সাথে ঝগড়া করলো, মদ মাংস খাইয়ে এলো আমার সাথে ঝগড়া করলো, রাকারে নাই দেখো এ পরশু রাতে। আরে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাহাপে, দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাহাপে, দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে। ভয় নাই, মাটির ঢেলা গো, মাটির ঢেলা, ভয় লাগছে?
পরেশের মা, অত বড় মাটির ঢেলা কোথা থেকে এলো?
হ্যাঁ, কোথা থেকে এলো মানে? এত টাকা খাবে কে? সাত কুলে তো বাতি দেওয়ার মতো কেউ নেই।
না।
বলি পাকা বাড়ি করতে পারছি না, সেই পুরনো মাটি বাড়ি রেখে দিয়েছে।
হ্যাঁ
আর এই দেখলে তো কদিন আগে বৃষ্টি হয়েছে, দিয়ে একবার মাটির ডালা ছেড়ে ছেড়ে পড়ছে।
হ্যাঁ পরেশের মা, এই বছরই বাড়ি ভেঙে দেবো, পিলার দিয়ে দোতলা করবো, দোতলা।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? আরে মদ মাংস খায়ে এলো আমার সাথে ঝগড়া করলো, মদ মাংস খায়ে এলো আমার সাথে ঝগড়া করলো, রাকারে নাই দেখো এ পরশু রাতে। আরে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাহাপে, দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাহাপে, দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাহাপে, দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে। কি হলো? আরে কি হলো কি?
পরেশের মা, আমি ঠেলছি, আমার যাচ্ছে না।
আরে জোরে ঠেলাও, হচ্ছে না গো, এই জোরে বলে বুড়ো মানুষ, মাদার জুতো জোরে ঠেলাও।
ওরে বাবা রে, হচ্ছে না গো, জোরে ঢালো গো, জোরে ঢালো। ভয় নেই, ভয় নেই, ভয় নেই, ধুতির কাঁথা খুলে গেছে, ভয় নেই। ধুতির কাঁথা খুলে গেছে। বুড়ো বয়সে রস কম নাই, এইদিকে মাজা ঠাড়ো হচ্ছে না, আর মাজা লড়াতে ছাড়ছে না, আর জোরে যেই মাজা লড়াতে গেছে ধুতির কাঁচা খুলে চলে গেছে।
না পড়াশোনা মা, আমার কাছে এমনি খোলে নাই, আমার মনে হয়েছে কেলে বিড়ালটা এসেছিল, পোলট্রি মুরগি মনে করে সাদা পাড়া দেখিয়ে আমার ধুতিতে কাছাতে ধরে নিচ্ছে।
কি তাহলে? হ্যাঁ তাহলে লাগাই। নুনুর মায়ের গুণের কথা শুনে ধরে যাবে গো মাথা, নুনুর মায়ের গুণের কথা শুনে ধরে যাবে গো মাথা, ফুসুর ফাসুরি করতেছিল ছোটকারের সাথে। আরে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এগো নুনুর বাহাপে দমে জোরে গুতান দিল সন্ধ্যা। কি হলো,
শালাকে আমি লাগাইতে দিচ্ছি না, লাগা শালাকে গো লাগাবি লাগা।
কি হলো? হ্যাঁ
তুমি আমাকে বললো আমি নাকি কঞ্জুস মানুষ, মানুষকে বেতন দিই না।
হ্যাঁ তাই,
এই হারামজাদাদেরকে প্রত্যেক দিন সন্ধ্যেবেলা হয় আমি বেতন বুঝিয়ে দিই।
হ্যাঁ
হারামজাদারা আমার খড়ের পালাটা ঠিকভাবে দেয় নাই, ওই আমার খড়ের পালা ছেড়ে ওই হাওয়াতে আমার পাছাতেই ঢুকছে।
তাই নাকি? যাবে না?
হ্যাঁ
শোনো, এই ঝড় দিচ্ছিল কিছুক্ষণ আগে, কেমন হাওয়া দিচ্ছিল, ওই জন্য খড়ে আটিগুলো এইদিকে চলে এসেছে।
হ্যাঁ,
লাগাই
আশি সালেরা পয়সা।
আবার বিয়ে হয় না বলে, আরে চুপ করিস থাকিস তুই ভালে ভালে। আবার বিয়ে হয় না বলে, চুপ করিস থাকিস তুই ভালে ভালে। গুণ দাঁড়াও আমি দেখি দেখি বাবা কি হয়েছে দেখি। ওরে বাবা রে, ও গো কত বড় গো, দেখে ভয় লাগছে গো।
শালা ওর লাঠি ওর পোঙাতেই ভরে দিয়েছি। থাক শালা থাক।
ছোট বড়ল, আর ভয় নেই, এটা লাঠি গো, লাঠি।
পরেশের মা,
হ্যাঁ
অত বড় একটু কি, অত বড় লাঠি?
লাঠি, হ্যাঁ।
আমি তাতেই তো ভাবছি যে আমার তত বড় লয়।
কি ভাবছিলে তোমার এত বড় হবে কি করে?
হ্যাঁ হ্যাঁ,
সে ছোট্ট পাড়া ছিল না, তুই সেদিন পটাম করে ভেঙে গেল, আর আমি বড় এনে দিলাম।
ও হ্যাঁ, সেই তুমি নতুন ঘুষ করা থেকে কিনে পাঠিয়েছিলে।
তো সেই ছোট্ট লাঠিটা ভেঙে গেল বলে আমি বড় লাঠি এনে দিলাম।
না না, আমাকে এক বান্ডিল বিড়ি কিনে দেয় না, আর ওকে লাঠি কিনে দিয়েছে। ওই লাঠি তোর পিঠে পড়বে।
আবার বিয়ে হয় না বললে আরে চুপ করিস থাকিস তুই ভালে হে ভালে, গুণের কথা বলবো কি করে? অপর দিকে থুত ফেললে গায়ে হে পরে। মদ মাংস খায়ে এলো আমার সাথে ঝগড়া করলো, মদ মাংস খায়ে এলো আমার সাথে ঝগড়া করলো, রাকারি নাই দেখো ইয়ে পরশু রাতে। আরে দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এক নুনুর বাহাপে। দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এক নুনুর বাহাপে। দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে, এক নুনুর বাহাপে। দমে জোরে গুতান দিল সন্ধ্যা রাতে।
বাবারে বাবারে, পরেশের মা, ও টাকা, হ্যাঁ টাকা, টাকা।
টাকা দাও।
পরেশের মা এক লাখ আছে, দরকার হলে খবর দিবা, আরো দেবো।
হ্যাঁ এক লাখ। হ্যাঁ রিয়া আমার সোনা রে, আমার ছেলে বিয়েতে যাবে।
আমার নিজের ছেলের বিয়ে আর আমি যাব না।
রিয়া আমার সোনা, আমার বাবু, আমার মিন্টু করি, ও সোনা না, আ আ আ।
দেখো দেখো। বাবারে, কতদিন পরে পরেশের মা এলো, মনটা কত ভালো হইলো। না যাই, ধুতি পাঞ্জাবি গেলে পরিষ্কার করতে হবে, নিজের ছেলের বিয়ে বলে কথা, যেতে হবে না, নিজের ছেলে বলে কথা গো।